ডিপ জাম কালারের ভেতরে এই কালারটা পাচ্ছেন। দেখেন এই টাইপের কালেকশন গুলো তাড়াতাড়ি নিয়ে নিতে হবে, না হলে কিন্তু স্টক আউট শুনবেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আমি এখন রাইট now দেখিয়ে দিলাম। সুন্দর, এটাও কিন্তু থ্রি পার্টের, নিচে ইনার পাচ্ছি, উপরে একটা abaya পাচ্ছি ফ্রি সাইজের, এবং সাথে হচ্ছে একটা ম্যাচিং করা সুন্দর হিজাব পাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আমার হিজাবটা, হিজাবের সাইডেও কাজ করা থাকছে। ম্যাটেরিয়াল প্রিমিয়াম দুবাই চেরি। আচ্ছা, এটা আরো একটা কালার দেখাই, এটা হচ্ছে আমাদের sea green colour. Sea green কালারের ভেতরে কিন্তু অল ওভার বডিতে এরকম করে কাজ করা আছে, এবং বাটনগুলো দেখেছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটন থাকে আমাদের প্রত্যেকটা, প্রত্যেকটার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির বাটন, এবং অল ওভার বডিতে যেমন কাজ করা আছে, ব্যাক পার্টে হচ্ছে এরকম প্লেন থাকছে এবং অনেক সুন্দর। এগুলো পরলে অনেক নাইস লাগে। ওকে, স্ক্রিনশট দিয়ে নেম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার করে ফেলতে হবে নিউ দুবাই borka হাউস পেজে। আচ্ছা, আরো দু একটা কালেকশন দেখিয়ে দেই ভাইয়া একটু, বাট আমাদের শোরুমে কিন্তু অনেক কালেকশন থাকে, ঠিক আছে। এই borka টা দেখেন, এই borka টাও কিন্তু খুব সুন্দর একটা borka একদম। এটার borka টা একটু খুলে দেখাই, দেখেন এই যে এটা হচ্ছে আমার borka টা, ঠিক আছে। নিচের ইনারটা, মানে ইনারটা আপনি আলাদা পরতে পারছেন, এবং এটার সাথে আছে উপরে একটা সুন্দর ব্রাইডাল এই সুন্দর abaya টা। হ্যাঁ, এই যে বেসিক্যালি এটা হচ্ছে মানে থ্রি পার্টের একটা borka. এই borka টা ফুল বডিতে হচ্ছে আমার কাজ করা আছে, স্টোনের ওয়ার্ক করা আছে, একদম মাল্টি স্টোনের খুব সুন্দর করে কাজ করা আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এটা হচ্ছে আমাদের হিজাবটা, ঠিক আছে। হিজাবের সাইডেও খুব সুন্দর করে আমার হচ্ছে স্টোনের কাজ করা আছে, এন্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। এটার প্রাইসটা বলবো না থাক, এটার প্রাইসটা সেই অনুযায়ী খুবই রিজনেবল। মানে থ্রি পার্টের আমি ভেবেছিলাম মিনিমাম ওর প্রাইস হচ্ছে সাড়ে চার পাঁচ হাজার এরকম রেঞ্জের হবে, বাট এটার প্রাইস অনেক কম। ম্যাটেরিয়াল হচ্ছে একদম প্রিমিয়াম দুবাই চেরি, আপনি চাইলে লং বডি সাইজ সবকিছু কাস্টমাইজ করে আপনার মতন করে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এটারই